আজ আমার দাদি এত বড় মাপের একটা শিল্পী হয়ে তখন যদি ইউটিউবের চ্যানেল থাকতো তখন সেও অনেক বড় কিছু হইতে পারতো কিন্তু সেই যুগ ছিল না তাই তার নাম এইভাবে ছড়ায় নাই তবে আমি আমার এই দুই শিল্পীর কাছে আমার অনুরোধ থাকবে তাদের যে শিল্পী সমিতি আছে সেইখানে গতবার আমাদের এই কমিটির ভাইরা যে দেখছে আমার দাদির কোনো ছবি নাই সেইখানে কিন্তু আমার খুব কষ্ট লাগছে এই কথা শুনে তা আমি দুই শিল্পীর কাছে আমি অনুরোধ জানাবো আগামীতে যেন আমি আপনাদেরকে যা যারাই বায়না করতে যাই তখন গিয়ে যেন দেখি যে আপনাদের শিল্পী সমিতির উপরে ওই ওই ঘরে যেন আমার দাদির একটা ছবি আপনাদের পাশে থাকে এইটা আপনাদের কাছে আমার বিশেষভাবে অনুরোধ এই কথা বলে আমি আমার বক্তব্য শেষ করছি ধন্যবাদ জোৎসনাকে তার এই মূল্যবান একটি কথা বলার জন্য আমাদেরও গান কমিটির পক্ষ থেকে এ দাবি রইল শিল্পী মহাদের কাছে আপনারা যেন সেইটা স্মরণ স্মরণ করে ওই জায়গাটা অবস্থান করে দেন আর আর মেলা কমিটির পক্ষে আজকে যার বাড়িতে দাঁড়িয়ে যার এই পৌষ মেলায় আমি এসেছি এই জায়গাটায় দাঁড়িয়ে আমার কিছু বাণী কিছু কথা কিছু গান রাখাটা আমার দিক থেকে তো অনেক বড় দুঃসাহ আমি কি আমি কি বলবো কি গাইবো আমি নিজেই বুঝতে পারছি না কারণ যিনি এই বাউল বিচার গানটাকে সর্বপ্রথম গে আমাদের জন্য আদর্শ হয়ে আছে তিনি হচ্ছেন আমাদের সেই শ্রদ্ধীয় মা জননী আমি এই বাউল গানের স্রষ্টা যাকে বলব এই পালা গানের স্রষ্টাটা সৃষ্টিটা আমার আল্লাহর রহমতে যার উপরে আসলেন ওই সময়ে যেখানে অনেক কঠিন অবস্থা ছিল সনাতন ধর্মে স্বামীর সাথে জীবন্ত স্ত্রীকে আগুনে পোড়ায় দেওয়া হইত এটা আপনারা আমার চাইতে অনেক ভালো জানেন ওরকম একটা সময় একজন জিয়াতি হয়ে তিনি এই বাউল গানটা সর্বপ্রথম গেয়েছেন নারীদের পক্ষ থেকে আমি সাধুবাদ জানাই ভক্তি জানাই এবং আমি আমি মনে করছি যে আমার এই জীবনে আসাটা ধন্য হয়ে গেছে আমি এই মাটিতে আসতে পারলাম তার আজকে তার নামের উপরে দাঁড়িয়ে দুটি গান দুটি কথা বলার মতো সুযোগ পাচ্ছি আপনি আমার ওনার নাতনি যিনি বললেন যে একটা দুঃখ প্রকাশ করলেন যে ছবিটা জানা আপনার যদি সম্ভব হয় ছবিটা আপনি আমার হাতে পৌঁছে দিবেন আজকে রাতেই আপনার ঘরে যদি ফ্রেমে কোনো ছবি থেকে থাকে আমি অবশ্যই আজকে ঢাকায় নিয়ে যাব তবে চেষ্টা করবো দু দিনের মধ্যে আমার অফিসে ছবিটি রাখার জন্য আর সেটা যদি না পারেন আজকেই যদি না পারেন তাহলে আপনার দায়িত্ব হচ্ছে আমার কাছে পর্যন্ত পৌঁছে দেয় আমার কাছে আপনি পৌঁছে দেবেন কারণ আমি তার ছবিটা ওভাবে করে পাবই কই আপনি আপনার মতো করে যেভাবে যতটুকু আপনার মনে হয় ওইভাবে করে দিয়ে আমার কাছে আছে দিয়ে দিতে পারলে সবচেয়ে ভালো হবে আমি সাথে করে নিয়ে যাব। আমি আমার রাসুলকে স্মরণ করে আমার রাসুলকে যে কোনো পবিত্র স্থানে পবিত্র জায়গায় যদি আমার রাসূলের একটি সম্মান রাখা না হয় তাহলে সেই জায়গাটা পবিত্র বলে গণ্য হয় আনিসুল আরওয়া সেই গ্রন্থের মধ্যে আমার খাজা বাবা বললেন তা আমি ছোট করে আমার রাসুলের নামে একটি সম্মান রাখছি বসে যাই তারপর ইনশাল্লাহ যেহেতু শাহ আলম সরকার সাহেব আছে আমি খুব একটা বেশি চিন্তা করছি না কারণ আমার এমনিতেই শারীরিক অবস্থাটা তত ভালো না একটু ঠান্ডা ভাব আমি পঞ্চগড়ে আসতে পঞ্চগড়ে প্রোগ্রামে গিয়েছিলাম সেখানে যে এসে ঠান্ডা একেবারে অবস্থা খুব খারাপ জ্বর ঠান্ডা এখন পর্যন্ত আমি বয়ে বেড়াচ্ছি সালম ভাইকে একটু জিরা আমি মাঝে মধ্যে দাঁড়ায় দিব যা গাওয়ার যা বলার তিনি সাধু মানুষ গুরু মানুষ আপনাদের সামনে করবে। good yeah. night yeah. 孤立。